আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা খুবই মজাদার সালাদের রেসিপি দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। সালাদটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয়, আর যা দিয়ে বানাবো সবগুলোই আমাদের খুব হাতের কাছে। এখানে আমি নিয়েছি কাবলি ছোলা। এই কাবলি ছোলাটা দিয়েই এই সালাদটা বানাতে হবে। এটা আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আপনারা একটু পেঁয়াজ দিয়ে ভেজে নেবেন, যেটা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেজন্য আমি দেখাতে পারিনি। এই যে আমার সেই ভাজা পেঁয়াজ, আমি পেঁয়াজগুলো একটু নরম করে নিয়েছি। ছোলাটা অবশ্যই একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন। এই আমার আলুগুলো কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করা, ছোট ছোট টুকরো করে কাটা। সিদ্ধটা দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম একটা টমেটো ছোট ছোট টুকরো করে কাটা, দিয়ে দিলাম একটু গাজর, শসা থাকলে শসাও দিতে পারেন, আমার কাছে শসা ছিল না দেখে আমি দিইনি। দিয়ে দিলাম একটু সুইট কর্ন। এরপরে দিয়ে দেবো একটু মেয়োনিজ। এটা কিন্তু আমরা যে কোনো সময় নিতে পারি, একটা ডিনার লাঞ্চ হিসাবে কিন্তু খুবই ভালো। যারা ডায়েট করতে চান তাদের জন্য আরও ভালো। দিয়ে দিলাম মেয়োনিজ। এরপরে দিয়ে দিলাম টমেটো কেচাপ। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিই। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপরে আমি এখানে দিয়ে দিব চাল ভাজা। এখানে আমি চালটা একটু ভেজে নিয়ে একটু ক্র্যাশ করে দিয়েছি, আপনারাও একটু ভেঙে দেবেন, আস্তে আস্তে চাল ভাজা দেবেন না, একটু ভেঙে দেবেন। তারপরে দিয়ে দিলাম বাদাম। বাদামটাও আমি তেলের ভিতরে ভেজে নিয়েছি। এরপরে একদম শেষে দিয়ে দিলাম গোলমরিচ। ব্যাস, আমার সালাদটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কীরকম সুন্দর আর কীরকম লোভনীয়। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।